আমরা কিন্তু এবার সবাই মিলে চলে গেলাম গঙ্গা আরতিটাকে দেখতে, কারণ এত সুন্দর গঙ্গা আরতি হয় সেটা কি ছাড়া যায়। তারপরে কিন্তু রাতের খাবারের জন্য গীতা ভবনে গেলাম, আর ওখানে মেনুগুলা একটু আলাদা ছিল আর বেশ ভালো। তারপরে এখানে এই যে কীর্তন গানের কত সুন্দর যে নাচ হচ্ছিল সেটার বলে বোঝানো যাবে না। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন।
আসলে
গঙ্গা আরতি যারা যারা দেখতে চায় তাদেরকে কিন্তু টিকিট কেটে নিতে হবে। ওই গদা ভবনের সামনেই টিকিট কাউন্টার আছে, ওখানে মানে মাইক টাইক চলে, সবসময় বলেই যে এখান থেকে সন্ধ্যা আরতি নিয়ে যাওয়া হবে। ওখানে গেলে পার হেড 100 টাকা করে নেয়। তিনজনের আমাদের 300 টাকা পড়েছিল। 1 ঘন্টা ছিল, একটা টাইম ছিল 4টে থেকে 5টা, আর একটা টাইম ছিল 5টা থেকে 6টা। তো আমরা 5টা থেকে 6টা নিয়েছি, কারণ আমরা সেদিন আবার গিয়েছিলাম ও গোশালাতে, ওখান থেকে আসতে যদি দেরি হয়ে যায়। আর তারপরে ভাবলাম যে সন্ধে আরতি তো একটু সন্ধে লাগলেই হয়তো ভালো লাগবে, দুপুরবেলা তো রোদ থাকবে 4টার মধ্যে, অতটা ভালো লাগবে না, আর রোদের মধ্যে যাওয়া সম্ভব না।
তীর্থস্থান।
স্থানে গিয়ে যদি একটু তিলক না লাগাই তাহলে কিন্তু একদমই মুখটা ফোটে না। তো এখানে আমি তো তিলক করলাম, সাথে ও করলো, আর সাথে কিন্তু আমার ছেলেও করেছে। যেখানে আমার ছেলে এগুলো একদম করে না, সেখানে কিন্তু আমার ছেলেও গিয়ে সবাইকে দেখে ওরও একটা আলাদাই ঝোঁক আর টান হয়ে গেছে। আমি এতটুকু বুঝলাম যে বাচ্চা কাচ্চাকে না সবসময় তীর্থস্থান ঠাকুরের জায়গায় একটু নিয়ে যাওয়া উচিত আমাদের মা গার্জেনদেরকে, একটু মাঝে মাঝে ওদেরকেও ঠাকুরের জায়গায় নিয়ে যাওয়া দরকার, কারণ ওদেরকেও তো শেখানো উচিত যে আমাদের সনাতন ধর্মটা খুব সুন্দর, কত রকমের ঠাকুর আছে, দেবদেবী আছে, কত কিছুই না আছে শিক্ষার, আর কত কিছু নিয়ম আছে যেগুলো আমাদের পরে তোমরা মানবে, তোমরা মানলে তবে আমাদের সব কিছু পুজো পার্বণের নিয়ম নিষ্ঠাগুলো আগে যাবে। তো যাই হোক, ওইভাবে কিন্তু যাওয়া উচিত। আমার মনে হয় সব গার্জেনকেই মানে বাচ্চা কাচ্চা নিয়ে ঠাকুরের স্থানগুলোতে ঘোরা একটু উচিত, ওদেরকে সব কিছু বোঝানো জানা উচিত। তো আমার ছেলে যেমন এই যে এগুলো তিলক টিলক পরতে একটু লজ্জা পেত, আজকালকার জেনারেশনের ছেলে মেয়ে তো স্বাভাবিক এগুলো একটু লজ্জা পাবে।
তবে
লজ্জার সাথে সাথে কিন্তু আমার ছেলে আবার মহাদেবের ভীষণ ভক্ত, ও বরাবরই মহাদেবকে ভীষণই শ্রদ্ধা করে, প্রণাম করে, ভালোবাসে। আমি যেমন মহাদেবের ভক্ত, আমার ছেলেও কিন্তু মহাদেবের ভক্ত, ভীষণ নিয়ম আষ্ঠা করে। যেমন আমরা সোমবারে নিরামিষ খাই, আমার ছেলেও কিন্তু তাই, মহাদেবের মাথায় জল দেবে, রোজ স্নান করে জল দেবে, প্রণাম করবে। ও আবার এই নিয়মটা করে, ও মহাদেবকে ভীষণ মানে।
তবে
এবার কিন্তু আমাদের গঙ্গা আরতি শুরু হয়ে গেছে, আর গঙ্গা আরতিটা হয়েছিল ঠিক দুই গঙ্গার মাঝখানে, ওই কালিন্দী আর গঙ্গা, এই দুই গঙ্গার মাঝখানে কিন্তু যে মিলন জায়গাটা হয়েছিল সেখানে আমাদের এই আরতিটা হয়েছিল। আর মানে যেহেতু আমরা ওখানে ছিলাম তো বেশ ভিডিওটাতে বা ফটোতে ভালোভাবে আসছিল না, আর আমরাও ঠিকভাবে বুঝতে পারছিলাম না। দূর থেকে যতটুকু বোঝা যাচ্ছিল, কাছ থেকে কিন্তু অতটা বোঝা যাচ্ছিল না দুটো নদী যে এক হয়েছে, গঙ্গা দুটো গঙ্গা এক হয়েছে, কারণ অতটুকু নৌকার মধ্যে স্বাভাবিক বোঝাটা সম্ভব না। ওটা উপর থেকে দেখলে বেশ বোঝা যায় বা ভালো লাগে, তবে হ্যাঁ দূর থেকে বোঝা যাচ্ছিল, ভালো লাগছিল।
তবে
যতক্ষণ কিন্তু গঙ্গা আরতিটা হয়েছে বেশ ভালো লাগছিল, সবাই কিন্তু একই তালে একই সুরে রাধা গোবিন্দর নাম বলছিল, হরে কৃষ্ণ জপ গান করছিল, তারপরে সবাই একসাথে হাত উঁচু করে গোবিন্দর নাম নিচ্ছিল। তারপর পুজো যখন শেষ হয়ে গেল তারপরে কিন্তু সবাইকে প্রসাদ দেওয়া হলো, মাথায় গঙ্গা জল ছিটানো হলো। এবার ওখান থেকে কিন্তু আমরা চলে আসলাম, যেহেতু 1 ঘন্টা হয়ে গেছে, 6টা অবধি টাইম। আর এই নয় যে টাকাটা লেগেছে অনেকটা, কিন্তু টাকাটা যতটা নিয়েছে মুহূর্তটা খুব সুন্দর দিয়েছে, মানে সন্ধে আরতিটা খুব সুন্দর লেগেছে, ভীষণই সুন্দর করেছে। আর এত সুন্দর সুন্দর মানে কথাগুলো বলেছে ওখানে, খুব ভালো আমার কাছে ভালো লেগেছে। যাই হোক, যে যাবে তার কিন্তু সত্যি ভালো লাগবে, মনে একটা আলাদা শান্তি লাগে।
এরপরে
কিন্তু আমাদের হাতে যেহেতু আর সময় ছিল না, পরের দিনে আমরা বাড়িতে চলে আসতাম। তো ভাবলাম টুকটাক কিছু বাজার, মানে কিছু ঠাকুরের জিনিসপত্র যদি লাগে নিয়ে নিই, মানে যাই দেখি কেমন কি দাম পড়ছে না পড়ছে। তো এখান থেকে আমি একটা আমাদের গোবিন্দর জন্য কিন্তু আমি ড্রেস নিয়ে নিলাম। ড্রেসগুলো বেশ ভারী ভালো লাগছিলো। এবার গিয়েছি ঠাকুরের জায়গায়, একটা ঠাকুরের জন্যই তো কিছু নিয়ে আসবো। তারপরে খেয়ে নিলাম এক কাপ চা। আমি 2 দিন ধরে চা খাইনি, ওখানে চাই পাচ্ছিলাম না, মানে এখানে যে দোকানটা আছে আমারই হয়তো নজরে পড়েনি। তারপরে চাটা খেয়ে কী শান্তি লাগলো। আর চলে এলাম, তারপরে ভেতরে দেখি কত সুন্দর কীর্তন হচ্ছে আর কত সুন্দর সবাই নাচছে। আমি একটু ভিডিও করে কিন্তু তারপরে আমিও নাচতে চলে গেছিলাম, আমিও কিন্তু ওখানে নেচেছি একটুখানি। তো সেটার ভিডিওটা আর করা হয়নি, কারণ সব কিছু তো ভিডিও করা যায় না, সব কিছুকে আনন্দটাকে একটু উপভোগ করতে হয়। তো এই হয়েছিল দশা। তারপরে দোকানে ঢুকে ঠাকুরের ফটো দুটো নিয়ে নিলাম, বেশ ভালো লাগছিল। ওইখান থেকে চলে গেলাম এবার গীতা ভবনে, কারণ দুটো দিন খেলাম আমরা গদা ভবনে, বেশ ভালো লাগলো গদা ভবনে খাবারগুলো। তারপরে ভাবলাম যে গীতা ভবনেও খাবার যখন দিচ্ছে তাহলে ওখানেও একবার ট্রাই করা যাক, টেস্ট করা যাক খাবারগুলো কেমন আর কেমন টাইপের। আর ওখানে অনেক কয়টা ভবন আছে, কয়টা ভবনে কিন্তু থাকারও জায়গা আছে, প্লাস খাবারেরও জায়গা আছে।
সব
তবে আমি অতগুলো ভবন নাম জানি না, সত্যি কথা বলতে দুটো ভবনই আমার চোখে পড়েছে, আরও ওগুলো ভবনগুলো চোখে পড়েছে, তবে নাম আমার মনে নেই। তবে এতটুকু জানি হ্যাঁ থাকা যায়, প্লাস খাবারও পাওয়া যায়।
যাক।
এবার কিন্তু আমরা খেতে বসে পড়লাম। আর এক সাইডটা খাবার দিচ্ছিল, ওই সাইডটা মানে ভরে গেছিলো। তারপরে এই সাইডটা যখন ভরলো তখন এই সাইডটা কিন্তু খাবার দিতে শুরু করে দিল। আর খাবারগুলো না এই যে বড় বড় সসপ্যান টাইপের গামলা টাইপের মধ্যে চাকার মধ্যে করে নিয়ে দিচ্ছিল। আর এগুলো না ঠিক আমি ইউটিউবে দেখেছিলাম যে এইভাবে নাকি মায়াপুরে খাবার দেয়। তো আমি দুদিন গদা ভবনে খেলাম, গদা ভবনে এইভাবে দেয়নি। তখন আবার আমার মনে কেমন যেন লাগলো যে আমি তাহলে ওটা ওইভাবে খাবো। মনে মনে ভাবছিলাম যে ওরকম করে যে দেয় ওটা কোথায় দেয়, কীভাবে পাওয়া যায়, আমি একটু দেখবো ওইভাবে খাবারগুলো দেয়। আর মনে মনে ভাবাতে না পরের দিনই আমি এইভাবে পেয়ে গেলাম। আমার কি আনন্দ খেতে বসে যে এই যে আমি এটাই দেখেছিলাম ইউটিউবে, এইভাবে চাকার মধ্যে করে বসিয়ে বসে নিয়ে এসে দেয়। আমার যে কী আনন্দ হচ্ছিলো তখন যে যাক মনে মনে যেটা ভেবেছিলাম সেটাই পেয়ে গেছি।
আর এখানকার।
খাবারগুলো কিন্তু ভীষণই টেস্টি ছিল, দারুণ স্বাদ ছিল। তবে হ্যাঁ, এখান থেকে আমার গদা ভবনের খাবারটা আরও বেশি ভালো লেগেছে। আর এখানে খাবার মধ্যে ছিল ওই তো আলু পটলের সবজি আর সব মিশানো একটা সবজি, আর ডাল ছিল সব মিশানো ডাল, আর সাথে রুটি, আর লাস্টে দিয়েছিল মিষ্টি, আর এই যে ভাত, ব্যাস। তবে রান্নাগুলো ভালোই ছিল, খারাপ বলবো না, কিন্তু এখান থেকে গদা ভবনের রান্নাগুলো একটু স্ট্যান্ডার্ড আর ভালো বেশি ছিল আমার কাছে, অনেকের কাছে নাও হতে পারে। যাই হোক, তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর খাওয়া দাওয়া করে এবার আমরা একটু চলে যাবো হোটেলে ঘুম দিতে, কারণ পুরো দিন টায়ার্ড যে। রাধে রাধে।